আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পাঠে সকলকে স্বাগত। পরিচিতি জাহাঙ্গীর হোসাইন, সহকারী শিক্ষক, ইসলামিক কমপ্লেক্স, ভোলা। পাঠ পরিচিতি শ্রেণী সপ্তম, বিষয় গণিত, পাঠ গতি বিষয়ক সমস্যা। এখানে প্রথমে ছবির দিকে খেয়াল করো, যেখানে দেখো বাম পাশে একটি ঘড়ির ছবি দেখা যাচ্ছে এবং ডান পাশে একটি রেলের ছবি দেখা যাচ্ছে। ঘড়ি দ্বারা এখানে সময়কে বোঝানো হয়েছে এবং রেল দ্বারা গতি বোঝানো হয়েছে। তাহলে আজকের পাঠ হচ্ছে আমাদের গতি বিষয়ক সমস্যা সমাধান। শিখন ফল: এ পাঠ শেষে শিক্ষার্থীরা বস্তুর দৈর্ঘ্য ও পথের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে, সময় ও দূরত্ব বিষয়ক সমস্যা সমাধান করতে পারবে। সেতু চিত্রটি খেয়াল করো যে একটি সেতুর উপর দিয়ে একটি বাস চলাচল করছে। তা প্রথমে এই সেতুটি বা পথটিকে অতিক্রম করতে গেলে কি ঘটবে? প্রথমে বাসটি তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে, তারপর পথের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। এখন সেতুর দৈর্ঘ্য যদি আট মিটার হয় তাহলে বাসটি কি ঘটবে? প্রথমে বাসের দৈর্ঘ্য যদি আট মিটার হয় তাহলে প্রথমে বাসটি আট মিটার দৈর্ঘ্য অর্থাৎ নিচের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তারপর পথের দৈর্ঘ্য অতিক্রম করবে। এখন আট মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে যদি বাসটির পাঁচ সেকেন্ড সময় লাগে তাহলে সেতুটি অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে নিশ্চয়ই সেতুটি অতিক্রম করতে গেলে ষোলো দশ সেকেন্ড সময় লাগবে, কারণ প্রথমে বাসটির নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তারপর সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। কাজ: বস্তুর নিজের দৈর্ঘ্য, নির্দিষ্ট সময়ে বস্তুর মোট অতিক্রান্ত দূরত্ব বিয়োগ শেষ সময়ের অতিক্রান্ত দূরত্ব। গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা। ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের ঘন্টায় গতিবেগ আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দলগত কাজ। খুঁটি একশো বিশ মিটার দীর্ঘ ট্রেনটি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে খুঁটিটিকে কত সময় অতিক্রম করবে? মূল্যায়ন। পাঁচ মিটার লম্বা একটি বাস প্রতি মিনিটে পঁচানব্বই মিটার পথ অতিক্রম করবে। বাসটি দুই মিনিটে কত মিটার পথ অতিক্রম করবে? বাসটি ঘন্টায় গতিবেগ কত? এবং বাড়ির কাজ থাকবে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলমান একশো বিশ মিটার দীর্ঘ একটি বাসের ছয়শো ষাট মিটার লম্বা একটি সেতু সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? তো পাঠে মনোযোগী হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।